শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের একটি গুরুত্বপূর্ণ নিউজে তোমাদের সবাইকে স্বাগতম। নিউজের শিরোনাম হচ্ছে, তোমাদের যে পাঠ্য বই নতুন বছরে আসতেছে সেই পাঠ্য বইয়ে ছাপা হচ্ছে বিপ্লবের বীরত্ব গ্রাফিতিযুক্ত প্রায় 40 কোটি বই। এই শিরোনামে দৈনিক শিক্ষাবার্তা.com একটি নিউজ প্রকাশিত হয়েছে ডিসেম্বরের 10 তারিখ, অর্থাৎ আজকে। তো সেই নিউজটি আমি তোমাদের সুন্দর মতো করে পড়িয়ে বুঝিয়ে দিব যে আসলে কি কি করা হচ্ছে এবং তোমাদের কিভাবে পাঠ্য বইগুলোতে সংযোজন এবং বিয়োজন করা হয়েছে অথবা পরিমার্জন করা হয়েছে। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এভাবে আমি নিত্য নতুন তোমাদের বিভিন্ন ক্লাস আপডেট এবং বিভিন্ন রকম নিউজ আপডেট নিয়ে তোমাদের এই চ্যানেলে আলোচনা করব। তো দেখো, তোমাদের শিরোনাম হচ্ছে, ছাপা হচ্ছে যে বিপ্লবের বীরত্ব গ্রাফিতিযুক্ত প্রায় 40 কোটি বই, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পর্যায় থেকে প্রাথমিক পর্যায় পর্যন্ত 40 কোটি বই ছাপা হচ্ছে এবং সেই বইগুলোতে তোমাদের বিপ্লবের যে, অর্থাৎ তোমাদের যে নতুন যে বিপ্লব হয়েছে আমাদের, সেখানের যে গ্রাফিতিগুলো রয়েছে সেগুলোর মানে অ্যাড করা হয়েছে, সংযোজন বিয়োজন করা হয়েছে। তো দেখো, মানে নিউজে বলা হচ্ছে যে নিজস্ব প্রতিবেদক, এবার পাঠ্য বইয়ে নতুন করে যুক্ত হচ্ছে জুলাই বিপ্লবের মানে ঘটনা, অর্থাৎ তোমাদের যে নতুন বই আসতেছে সেখানে জুলাই বিপ্লবের ঘটনাটা কি করা হয়েছে, অ্যাড করা হয়েছে। প্রস্থচ্ছেদে যুক্ত হচ্ছে গণ অভ্যুত্থানের গ্রাফিতি, পাশাপাশি বইয়ে তুলে ধরা হয়েছে ৭১-এর মহান স্বাধীনতা পেছনের সব নায়কের অবদান। আগামীতে আরো বৃহৎ পরিসরে পরিমার্জনের মধ্য দিয়ে পাঠ্য বইকে ঢেলে সাজানোর কথা জানিয়েছে জাতীয় শিক্ষা বোর্ড ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সো দেখো, তোমাদের এবার মূলত তোমাদের মানে যেই মানে নতুন বইগুলো আসবে 2025 সালে, সেখানে তোমাদের বিভিন্ন ইতিহাস বলো, বিভিন্ন মানে অনেকগুলো কাহিনী অর্থাৎ পরিমার্জন করা হয়েছে বইয়ের, এবং তোমাদের যে পেছনে যে কভার পেজগুলো রয়েছে সেখানেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। তবে পরবর্তীতে একটি সময় নিয়ে তোমাদের পাঠ্য বইগুলো আরো ঠেলে সাজানো হবে, একথা বলা হচ্ছে। দেখো, আরো বলা হচ্ছে, জানা যায় এবার প্রাথমিক ও মাধ্যমিক স্তরে প্রায় 40 কোটি 16 লাখ নতুন বই ছাপাচ্ছে সরকার। সুতরাং তোমাদের মানে প্রাথমিক স্তর এবং মাধ্যমিক স্তর মিলে 40 কোটি 16 লাখ বই আমাদের মানে মাধ্যমিক এবং মানে প্রাথমিক পর্যায়ে বই ছাপানো হচ্ছে, যার সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 1750 কোটি টাকা। তার মানে এগুলোর ব্যয় হচ্ছে 1750 কোটি টাকা। দেখো, প্রতিটি বইয়ে আসছে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ, সংগঠিত জুলাই বিপ্লবের ছোঁয়া, এই বিষয়গুলো মানে থাকতেছে। দেখো, এরপর বলা হচ্ছে যে অন্যদিকে অন্য শ্রেণীর মতো তৃতীয় শ্রেণীর বাংলা বইও যত বিপ্লব তত ঐক্য শিরোনামে গ্রাফিতি স্থান পেয়েছে। আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে, অর্থাৎ তোমরা যারা সায়েন্স নেবে 2024 মানে 25 সালে, তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ Bangladesh and global studies BGS যে বইটি রয়েছে সেটাতে 1952 থেকে 1924 সালের ইতিহাস সংশ্লিষ্ট বিপ্লবের যে গ্রাফিতি আছে সেগুলো অ্যাড করা হয়েছে। জুলাই বিপ্লবের ঘটনা ও বীরত্বগাথা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইয়ে গল্প আকারে মানে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে সেই মানে কাহিনীটুকু বা সেই ঘটনাটুকু আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী বইয়ে সেগুলো গল্প আকারে আমাদের বইয়ে অ্যাড করা হয়েছে। দেখো, এনসিটিবি বলছে ইতিহাস মানে বিকৃত থেকে পাঠ্য বইকে মুক্ত রাখতে মহান মুক্তিযোদ্ধা সহ দেশ গঠনে অবদান রাখা সবাইকেই যথাযথভাবে উপস্থাপন করা হয়েছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাজউদ্দিন আহমেদ অবদান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার বিষয়ও অন্তর্ভুক্ত করা হয়েছে আগামীর শিক্ষাবর্ষের বইয়ে। সুতরাং যাদের বইয়ে মানে যাদের কথা গত যে বইগুলো ছিল সেগুলোতে উল্লেখ করা ছিল না, সেগুলো এবার অ্যাড করা হয়েছে। দেখো, এনসিটিবি বলতেছে, NCTB chairman doctor AKM Riazuddin Islam বলেন, যে গ্রাফিতিগুলো সার্বজনীন অবদানের সৃষ্টি করে স্বপ্নের কথা বলে সেগুলোকে আমরা বইয়ে রেখেছি। ইংরেজি বইয়ে যেসব গ্রাফিতি নামে একটা আর্টিকেল রয়েছে, অর্থাৎ তেমনই আমরা তোমাদের ভুলবো না, তো এই শিরোনামে একটি ইংরেজি বইও তোমাদের গ্রাফিতি থাকবে। এমন নামে একটি লেখা পঞ্চম শ্রেণীর বইয়ে মানে পাওয়া গেছে। অর্থাৎ পঞ্চম শ্রেণীর বইয়ে তোমাদের এই নামে তেমনই আমরা তোমাদের ভুলবো না এই শিরোনামে একটি ইংরেজি পাঠ্য বইয়ে তোমাদের এটি অ্যাড করা হয়েছে। সো দেখো, আরো বলা হচ্ছে, তিনি আরো বলেন, স্বাধীনতার যে উষালগ্নে মেজর জিয়াউর রহমানের মৃত্যু ও ভয় উপেক্ষা করে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং 26শে মার্চ একবার, 27শে মার্চ আরেকবার, সেগুলোকে বইয়ে আমরা উল্লেখ করেছি। পাশাপাশি 7ই মার্চের ভাষণ আমাদের জাতিকে প্রস্তুত করেছে, সেটিও বইয়ে রাখা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, জাতীয় দর্শন অনুযায়ী হবে আমাদের শিক্ষাক্রম, অর্থাৎ জাতীয় দর্শন অনুযায়ী তোমাদের শিক্ষাক্রমটি প্রচলিত হচ্ছে, যে অনুযায়ী হবে পাঠ্যপুস্তক, যা বছর পরিবর্তন হবে না, যা বছর পরিবর্তন হবে না। গুণগত মানসম্পন্ন কাগজে ছাপাতে হবে, যাতে একই বই আমরা প্রায় 10 থেকে 20 বছরও ব্যবহার করতে পারি, তাহলেই ব্যয় কমে আসবে। তো শিক্ষার্থীরা, সূত্র হচ্ছে সময় টিভি। দেখো, এটি শিক্ষাবার্তার একটা নিউজও দেওয়া রয়েছে, এটি প্রকাশিত হয়েছে 10 তারিখ 12 মাস 2024। তো শিক্ষার্থীরা, তোমাদের যে পাঠ্যপুস্তক সম্পর্কিত যে নিউজটি প্রকাশ করা হয়েছিল সেটা আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আজকের এই নিউজটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো তোমরা পরবর্তী ক্লাসে কি কি মানে বই পাচ্ছ, তোমাদের বইগুলো কিভাবে পরিমার্জন করা হচ্ছে এর একটি সম্মুখ ধারণা পেয়েছো। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।